ষষ্ঠীতে যাচ্ছ, ষষ্ঠীতে সেজে গুজে তোমার ষষ্ঠীর লোকটা লোকটা কালো কালো লাগছে ক্যামেরা। কই দেখি দেখি ষষ্ঠীতে কে কেমন লুক দিল একটু দেখি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে প্রায় আটটা, আটটা পার হয়ে গেছে। তো আমি এইমাত্র স্নান করতে ঢুকবো, যেহেতু আমার ষষ্ঠী পুজো আছে। আমার ষষ্ঠী পুজো না, মানে আমাদের নিয়মই ষষ্ঠী আছে। আর ষষ্ঠীটা মোটামুটি কম বেশি সবারই থাকে। আর দেখো গরমের মধ্যে যদি তুমি ড্রাই সিঁদুর পরো না, তোমার গোটা মাথা একদম ঘেমে ভর্তি হয়ে যাবে। তো আমাদের এই বাড়ির আর ওই বাড়ির কিছু নিয়ম একই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দু একটা নিয়ম আলাদা, যেগুলো যেগুলো আলাদা। বিয়ের পর থেকে সবসময় চেষ্টা করি শ্বশুরবাড়ির নিয়ম পালন করার, এখানকার আর কোনো নিয়মই পালন করি না। আর ষষ্ঠীতে তো আমার মনে হয় না যে বিয়ের আগে কেউ ষষ্ঠী করে, বাচ্চা হওয়ার পরেই যেহেতু মেনলি ষষ্ঠীটা করে। তো এখন হচ্ছে তোমার যাবো একটু দোকানে, মানে দই কিনতে যাব। আমার বাপের বাড়ির নিয়মে হচ্ছে আগের দিন রাতে মাটির যে খুঁড়িগুলো হয় সেগুলোতে ছটা খুঁড়িতে দই পেতে রাখা। আর আমার বাপের বাড়ির নিয়মে দেখি, আমার শ্বশুর বাড়ির নিয়মে আমার শাশুড়িকে দেখি একটা আম নিয়ে যেতে হয়, সেটা একটু দই নিয়ে যেতে হয়, সেটা দইয়ের মধ্যে দিয়ে আমটাকে গাছে একটু ঘষে দিতে হয়, এটা নিয়ম। তো যেহেতু আমাদের এবার কাল ওষুধ, মানে আমার জেঠু মারা গেছিলো, আমাদের কাল ওষুধ, ওই জন্য আমাদের আর এবছর ষষ্ঠী হবে না, মানে মা গাছতলায় যাবে না। সেক্ষেত্রে মা যেহেতু গাছতলায় যাবে না, তাহলে আমাকে মানে আমি পাশের বাড়ির কাকিমার সাথে আমি, পিধা, কাকিমা সবাই একসাথে যাব। তো ওই জন্য মা ধরো দইটা পাতেনি, দইটা দোকান থেকে কিনে নিয়ে আসি গা। উফ, আর দেখতে দেখতে বেলা হয়ে গেল, রেডি হয়ে যেতে যেতে অনেক বেলা হয়ে যাবে। চলো আর বক বক করবো না। স্নান টান করে ঘরে ঢুকছি আর দেখলাম বৌদি আলতা পরছে। বৌদির আলতা পরার অভ্যাসটা খুব আছে, মানে ও যেখানে যায় দেখি বেশ মনে থাকে আলতা পরার ব্যাপারটা। আর আমার কিন্তু আমি আলতাটা পরতে সত্যি কথা বলতে খুব একটা বেশি ভালোবাসি না। আর ওই বাড়িতে থাকতে না, মানে পাঞ্জাবে যতদিন এসেছি ততদিন তোমার পাঞ্জাবে গেছিলাম তখন তো আলতা একদমই পরা হতো না, ওখানে নিয়ে যায়নি। আর যখন পাঞ্জাব থেকে এই বাড়িতে আসলাম তো দিদিদের যেহেতু পাথর বসানো ঘর, বলেছিল যে আলতা পরলে একটু দাগ টাগ লেগে যায়, তো ওই জন্য ভয়ে ভয়ে আর আলতাটা পরা হয়নি। আর শ্বশুরবাড়ি যতদিন থাকতাম কোনো অকেশনে টকেশনে হলে না দেখতাম সবাই আলতা পরতো, তখন টুকটাক তাও পরা হতো। আর এখন যেন একদমই আলতাটা পরা হয় না। তো আজকে যেহেতু দেখলাম হাতের কাছে মনেও পড়ে গেল আর হয়েও গেল, তো চলো আলতাটা একটু পরেই নিই। তো আমাদের আমার মায়ের একটা অনেক পুরনো তুলি আছে, তুলিটা দেখতে পাচ্ছ একদম ক্ষয়ে গেছে, কিন্তু মা এই তুলিটা না চেঞ্জ করতে চায় না, মানে অনেক দিন ধরে, মানে আমি যে কত বছর ধরে এই তুলিটা মায়ের দেখছি তার আর ঠিক নেই। আমার হলে তো মনে হয় এতদিনে কোথায় হারিয়ে ফেলে দিতাম, একমাত্র মায়ের জিনিস বলে একটু যত্নে আছে, তাছাড়া নেই। তো অনেকে শুনেছি অনেক রকম এখন আলতা বেরিয়েছে, যেমন কেয়া শেঠের আলতা পরলে নাকি পা ফাটা কমে যায়, কিন্তু আমার আলতা পরলেই দেখি পা ফেটে যায়। অবশ্য আমি কোনো দামি ব্র্যান্ডেড কোম্পানির আলতা কোনো দিন কিনিও নি, পরিও নি, মানে নর্মাল যেগুলো প্রশান্তের, খুকুমণি, এই যে আলতাগুলো হয় না, এগুলোই বেশিরভাগ পরা হয়। তো আলতা পরার পরে কিন্তু পাঁচটা নখের মাথাতে এরকম করে দিয়ে একটা হাতে ফোঁটা দিয়ে দিতে হয়। তো এটা আমি মানে শুনেছি আর কি। আর দেখো শাড়িটা পরে রেডি হয়ে গেলাম। তো এখানে হচ্ছে তোমার আগের দিন যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটাই পরলাম আর কি, পরার পিছনে কারণ আছে। দেখি বৌদির একটু ষষ্ঠীর লুকটা দেখিয়ে দিই। ষষ্ঠীতে যাচ্ছ, ষষ্ঠীতে সেজে গুজে তোমার ষষ্ঠীর লুকটা
আমার একটু লিপস্টিকটা পরে দাও তো।
কি কি
একটু লিপস্টিকটা পরে দাও।
মুখটা কালো কালো লাগছে,
ক্যামেরাতে কেমন লাগছে?
ক্যামেরাতে ঠিকই লাগছে, ক্যামেরাতে যেমন তেমনই লাগছে।
ও একটুখানি
ই দিস না কি, এই লিপস্টিক গুলো ড্রাই একদম খড়খড় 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 করবে শুকনো। এই লিপস্টিক গুলো দিস না বাবু, দিস না, দিও না দিও না দিও না দিও না।
না, একটুখানি মিলিয়ে দাও, একটুখানি মিলিয়ে দাও না দিয়ে।
আমার ওই লিপস্টিকটা দে, দেখ একদম ক্রিমি ক্রিমি হবে। দাঁড়া কই দেখি দেখি ষষ্ঠীতে কে কেমন লুক দিল একটু দেখি। প্রথম শ্বশুর ভাই যাচ্ছে, আর ব্যাগটা কি ছিঁড়ি, শ্বশুর ভাই লোককে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে যে দেখো, ও ঠিকই আছে, ওটা লোকের জন্য তো, মানে আমি ভাবছি নিজেদের ব্যাগ, মানে ওটা দেয়ার ব্যাগ তো, তাহলে ঠিকই আছে, মানে নতুন নতুন শাড়ি তাহলে ঠিকই আছে। আমি বলছি পুরোনো শাড়িগুলো ওই ব্যাগে নিয়েছে, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি এবার। ও ষষ্ঠীতে পরবে বলে বৌদি জুতোটা পরেনি, ওই জন্য নতুন করে একদম রেখে দিয়েছে।
না গো, গায়ে পড়বে না।
জুতোটা কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে জুতোটা, তাই না? হুম, কালারটা খুব সুন্দর লাগছে। চলো বাই বাই, বল ভালো করে খাও তুমি। হ্যাঁ পাখাটা,
পাখাটা নিয়ে যাও, গরম লাগে রাস্তায় হাওয়া খেতে খেতে যাবা।
<laughs> ওরে বাবা।
আর কালকে চলে আসবো, আবার ভ্যান নিয়ে যাচ্ছি।
তো আমরা দুজন এক টাইমে হয়ে গেছে। আমরা তো কাকিমার সাথে ষষ্ঠী তলায় যাবো, আর দাদা আর বৌদি যাচ্ছে শ্বশুর বাড়ি। এই যে বৌদি রেডি হয়ে গেছে, একদম লাল টুকটুকে একটা শাড়ি পরেছে, একদম নতুন বউ নতুন বউ ব্যাপারটা লাগছে। আর কাকিমা আর আমিও রেডি হয়ে গেছি। তো মাঝ রাস্তায় আবার দাদা ফিরে আসলো, দাদা টোটো রাখতে ভুলে গেছে, তো আবার এখন টোটো খুঁজতে গেল বলে আবার ব্যাগটা নিয়ে ওরা ঘুরে চলে আসলো। তো তোমার চলো আমরাও যাই টুকটুক করে। দেখো কাকিমা হচ্ছে সিঁদুর আর হলুদ নিতে ভুলে গেছিলো, তারপরে আবার আমাদের বাড়ি থেকে হলুদটা তেল দিয়ে গুলে নিলাম। আর বাবা হচ্ছে এখানে একটা বেড়াল, মানে বেড়াল দিতে হয় আর কি নিয়মে, তো কাকিমা আর কি চালের গুঁড়ো নিয়ে এসেছিলো, চালের গুঁড়ো দিয়ে বাবা একটা বেড়াল বানিয়ে দিয়েছে, কিন্তু দুটো পাতাতে করে ফেলেছে বাবা সেটাকে। তো কাকিমা আবার বাবাকে সেটাই বলছে যে দুটো পাতাতে কেন বেড়ালটা বানিয়েছো, একটা পাতাতে বানানোর দরকার ছিল। আর পাপা বলছে কাঁঠাল পাতাটা, বাবা আর কি বলছে কাঁঠাল পাতাটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য লেসটা হলো না বলে আবার দুটো পাতা ওর সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে। আর এই সামনেটা দেখতে পাচ্ছ সিমেন্ট দেওয়া, এটা একটা ছোট্ট করে আমাদের তুলসী মন্দির করা, কিন্তু পুজোর এই সাইডেই পরে এটা আমরা এডিটিংয়ের সময় প্রথম দিকে অতটা লক্ষ্য করিনি, একটা জুতো ছিল, কিন্তু জুতোটা একটু নিচেই ছিল, ওটা উঁচুতে ছিল, জুতোর সাথে কোনো সংস্পর্শ নেই। আর এখন একটা ছাতা নিয়েছি, প্রচণ্ড রোদ। আর মা তো যাবে না, বললাম আমাদের কাল ওষুধ আছে, তার জন্য মা মাদের এবার পুজো, মানে আমার মায়ের পুজো হবে না আর কি। তো কাকিমার সাথে আমি আর হচ্ছে তিধা দুজন মিলে চলে এসেছি। আর গাছতলায় এসে দেখি মোটামুটি আমাদের আসার পরেই ঠাকুরমশাই আসলো, জোগাড়টা অনেকটাই হয়েছিল। তো গাছে তো অনেক রকম ফল টল দিতে হয়, সবার নিয়মে থাকে, আমরাও নিয়ে এসেছিলাম।
যাদের যা নিয়ম আছে করে দিয়েছে। আর তিধা দেখতে পাচ্ছ এখানে ফোনটা নেওয়ার জন্য উদ্ব্যস্ত হয়ে পড়েছে। তো মোটামুটি প্রায় এক ঘন্টা ধরে পুজোটা আর কি হলো। তারপরে আবার আমি তিধার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আসলাম যে একটু ভিডিও করে দে আর কি, তার জন্য। তো এখানে আসলে আগে তো ভীষণ, এবার দেখছি না ষষ্ঠীতলায় অনেক কম মানুষ এসেছে, মানে চেনা পরিচিত যে মানুষগুলো হয়, যাদের সাথে কথা বলি, অনেকদিন পর দেখা হয়, একই পাড়ার বন্ধু বান্ধব। আর মেনলি এখন মানুষ জানো তো অনেকটা মানে সুখী প্রিয় হয়ে গেছে বলতে পারো। মানে আগে যেমন সবাই মিলে একসাথে গাছতলায় এসে ষষ্ঠী করতে একটা আনন্দ হতো, আর এখন না সবাই ওই বাড়ি বাড়িতে দেখি গাছ পুঁতে, বটের ডাল পুঁতে বাড়িতেই, মানে কেউ আর আসতে চায় না, মানুষের যেন সময়ের এতটাই মূল্য হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় গাছতলায় ষষ্ঠী করে ঠিক যতটা পরিমাণে শান্তি হয় না, বাড়িতে ওই বটের ডাল পুঁতে দুজন মিলে ষষ্ঠী করে অতটা মানে ভালো লাগা জিনিসটা আমার লাগে না, আমার মনে হয় না। কারণ অনেক দিন পরে সবার সাথে দেখা, একটা কি বলো তো, বিয়ের পরে দেখবে সবাই একসাথে কিন্তু কম, মানে বন্ধু বান্ধব পাড়ার, কারণ এক এক জায়গার এক এক জায়গায় বিয়ে হয়, কেউ মানে কেউ হয়তো একটা টাইমে এলো, তুমি সেই টাইমে এলে না, কিন্তু ষষ্ঠীটা এমন একটা সময় সবাই কিন্তু চেষ্টা করে বাপের বাড়িতে আসার। তো এখানে আমি আমাদের যে নিয়মগুলো ছিল, গাছে সিঁদুর দেওয়া, হলুদ দেওয়া, তারপরে একটা আম নিলাম, আমটাকে একটু দুধ দিয়ে বেশ ভালো করে গাছের সাথে আর কি ডলে দিলাম। তারপরে আবার দেখলাম যে আমার একটা ব্যাগ ছিল যেটার মধ্যে ছাতা ছিল, সেটা ওখানে ফেলে রেখে চলে এসেছি, মনে পড়লো বলে আবার ব্যাগটা দিলাম। তো আমাদের এখানে না মানে ষষ্ঠী পুজোটা হয়ে যাওয়ার পরে সবাই কি করে, যার যার যে নিয়মটা আছে সেটা পালন করে, তারপরে সবাই সবার সিঁথিতে আর কি সিঁদুর দেয়, লোহাতে একটু সিঁদুর দেয়, অনেকে তো অনেক জায়গাতে গালেও মাখামাখি করে। তো এই গরমের মধ্যে আর কেউ গালে দেয়ও নি, আর গালে মাখার শখও নেই। যা যা দিয়েছে পাঁচজনকে দিতে হয়, পাঁচজনকে দিয়ে এবার ছাতাটা নিয়ে হাঁটা ধরলাম আমি, তিধা আর কাকিমা। আজকে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে, আর ষষ্ঠী হবে প্রত্যেকবার দেখেছি, মানে ষষ্ঠীর আগের দিন আলে নাহলে ষষ্ঠীর দিন কিন্তু বেশ সকাল থেকে একটু বৃষ্টি টিষ্টি হয়, কাদা কাদা ব্যাপার থাকে, আর বট গাছের গোড়াটা তো ভীষণ কাদা হয়ে থাকে। কিন্তু এবার দেখলাম একটু আলাদা রকম। বাড়ি এসেই মা দেখো তিধার কপালে হলুদের ফোঁটা দিয়ে দিল। তিধা আবার হচ্ছে হলুদের ফোঁটা বলছে একটুখানি দাও, আমার কপালেও দিয়ে দিয়েছে, এই দেখো। কারণ এই হলুদের ফোঁটাটা না গাছতলা থেকে পুজো করে এসে মাদেরকে সন্তানদের কপালে দিতে হয়। আর এখানে তিধা চলে এসছে, আমি দাদুকে ফোঁটা দেবো। তো দাদুকে ফোঁটা দিতে গিয়ে দেখতে পাচ্ছ একটু ভুরুর সাইডে লাগিয়ে দিয়েছে, আমি আবার ওটা সরিয়ে দিলাম। আর বাবা এখানে বসে বসে ঠাকুর দোমেটে করছে। এই মানে এখনও রোদের মধ্যে বাবার সত্যি আর বলার কথা না, মানে সবাই মিলে এত বকলেও বাবা কথা শোনে না। কিছুদিন আগে এত বড় একটা অসুখ থেকে উঠলো, তবু কিন্তু নিজের শরীরের দিকে কোনোই খেয়াল করে না। আর ওখানে সবাইকে সিঁদুর টিঁদুর দিতে গিয়ে হাতে সিঁদুর লেগেছে, তারপরে হচ্ছে গালে সিঁদুর লেগেছে। মা বলছে তোর মুখটা দেখ গোটাটাই সিঁদুরে ভরা, মানে মাথার সিঁদুরটা ধুয়েছি আর এই হাতে লেগেছিলো, এটা দিয়ে যেই ঘাম মুছেছি এরম করে পুরো একদম এখানে সিঁদুর লেগে গেছে, এই সাইডে লেগে গেছে। তো আমি বললাম ষষ্ঠী ষষ্ঠী ব্যাপারটা একটু লাগা দরকার, যতই হোক এপাশে ওপাশে সিঁদুর লাগুক, তাহলে মনে হবে যে না আজকে ষষ্ঠী ষষ্ঠী ছিল।
এবার ষষ্ঠীতে যেসব জামাই মেয়ে আসবে বলবে হ্যাঁ যে আমরা সত্যি ষষ্ঠী করতে এসেছি।
আজকে দুপুরে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হয়, আগে তো রান্না হতোই না, জামাই আসার পর থেকে রান্নাটা শুরু হয়েছে। তো সমস্ত সবজি টবজি, শিম টিম, এই শিম না আর কি, ঝিঙে, পটল, ডাঁটা, আলু সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি, পটল ভাজা, ডাল, এই রান্না হয়েছে। তিনজন তো ভারী চোটে খাবে। আর মা কদিন ধরে বলছে আর কি, মা নাকি কীর্তন শুনতে যেতে পারছে না। তো আজকে মাকে বললাম যাও তুমি একটু কীর্তন শুনতে যাও, পাঁচটার থেকে একটা পালা শুরু হয়, আর এখন ধরো পাঁচটা বাজেনি, দেরি আছে। তো এই কীর্তনের পালাটা যদি শুরু করে এটা শেষ হবে রাত্রি, মানে গোটা একটা লীলা কীর্তনের পালা মা পুরোটাই শুনতে পাবে। আমাকেও যাওয়ার জন্য বলছিল, তো আমি গরমের মধ্যে আর গেলাম না। তাতে আবার আমার বান্ধবী ফোন করলো যে ও বলছিল আসবে, তো ভাবলাম চলো ওর সাথে একটু গল্প গল্প করবো, তার জন্য আর গেলাম না। আর ওর মেয়েটাকেও নিয়ে আসবে।
কে এটা? স্মাইলি কুইন নাকি? এটা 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 স্মাইলি কুইন। হ্যাঁ, এটা কে? এটা কে? এটা স্মাইলি কুইন, এটা স্মাইলি কুইন নাকি? হ্যাঁ, tick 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 tick. দেখছি।
আর তিধা তো ছোট বাচ্চা কতটা ভালোবাসে তোমরা তো জানোই। যখন থেকে ওর মেয়ে এসছে, মা আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আর ওর কোলে গিয়েও দেখো একটুখানি, অনেক বাচ্চা হলে এত দুষ্টু হয়, কারোর কোলে যেতে চায় না, সেই সব মায়েদের যে কত কষ্ট হয়। কিন্তু ওর বাচ্চাটা দেখো এইটুকুনি একটা বাচ্চা, তাও গরমে কোলে নিয়েছে, কোনো কান্না নেই। তাহলে বলো ওর স্মাইলি কুইন নামটা যে আমি রেখেছি এর মধ্যে কি কোনো ভুল আছে? কিচ্ছু ভুল নেই। তো বান্ধবী আবার কাপড়ের দোকানে এসছে ওর মায়ের জন্য বাবার জন্য ষষ্ঠীতে জামা কাপড় কিনবে বলে। তো ও আর কি জামা কাপড় পছন্দ করছে, আমার মেয়ে ওকে কোলে নিয়ে বসে আছে, আর আমি ওইদিকে জামা কাপড় পছন্দ করছি। তো অনেকক্ষণ গল্প করলাম, ওর বর আসলো, তারপরে ও চলে গেল। আর এখন দেখতে পাচ্ছ ভালোই অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো আজকে জামা কাপড়ের দোকানে কিন্তু ভীষণ ভিড়। এদিকে দেখতে পাচ্ছ সামনের জামা কাপড়ের দোকানটাতেও তোমার এখনও খোলেনি, আর এইদিকে জামা কাপড়ের আর একটা দোকান আছে, ওটাতেও তো পুরো একদম এন্ট্রি নেওয়া যাচ্ছে না। এই সাইডেরটাও মানে মোটামুটি ষষ্ঠী মানে জামা কাপড়ের একটা ব্যাপার থাকবেই। ষষ্ঠীতে শাশুড়িকে জামা কাপড় দেবে, আর শাশুড়ি আবার জামাই মেয়েকে দেবে, মানে বিশাল একটা ব্যাপার।